আসসালামুয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো হ্যাঁ, দেখেন ডিমের একটা অসাধারণ একটা ডেজার্ট। বলেন তো কি, ডাবের পানি দিয়ে একটা পুডিং বানাইছি। মানুষ তো ডিমের পুডিং খায়, আমি আজকে ডাবের পুডিং খাবো। তো হ্যাঁ, কিছু জিনিস আছে চাওয়ার আগে পেয়ে গেলে সেটার মূল্য থাকে না, আবার কিছু জিনিস আছে চাইতে চাইতেও আপনি পাবেন না, সেটারও মূল্য থাকে না। দুনিয়ায় কিছু জিনিসের মূল্য আছে, আবার কিছু জিনিসের একদমই মূল্য নাই। তো হ্যাঁ, ভালো মন্দ মিলিয়েই তো জীবন। আমি দেখছি একটা মানুষ নিজেকে আপনার কি দাবি করে জানেন? শয়তান দাবি করে। তো আল্লাহ ওই শয়তানদের থেকে সবাইকে দূরে রাখুক। আবার কিছু মানুষ নিজেদের ফেরেশতা ভাবে। তো বললাম না, ভালো মন্দ মিলিয়ে এই জীবন। দুনিয়ায় কেউই ফেরেশতা না, আবার কেউই শয়তান না, সব কিছু মিলিয়েই তো জীবন, তাই না? আর হ্যাঁ, অন্যের মায়ের জন্য রোজা রাখছি, অন্যের মা সুস্থ হওয়ার জন্য নামাজ মানছি, অন্যের মা সুস্থ হওয়ার জন্য কত পাখি উড়িয়ে দিয়েছি, পোষা পাখি। আবার কি সুস্থ যাতে হয় এর জন্য মসজিদে টাকা দিছি। আবার হলো গিয়া এগুলা না বলাটাই বেটার মনে করি, কারণ সবাই তো আর এক না। আমার মা আজকে অসুস্থ, কেউ একজন ফোন দিয়ে বললও না যে তোমার মা কেমন আছে। অথচ অন্যের মাদের জন্য সবসময় দোয়া করি, মা কেন শুধু অন্যের বাবাদের জন্য দোয়া করি, সবার জন্যই দোয়া করি। কিন্তু আফসোস লাগে, ঠিক আছে, যে যে মানুষটা মানে বলে যে হজ করতে যায়া আল্লাহর কাছে চাইছি এর জন্যই পাইছি, আবার হলো গিয়া তুমি না থাকলে জীবন চলবে না, পায়ে ধরতে দ্বিধাবোধ নাই, একটু ঝগড়া হলে মরতে গেছে, কান্না করছে, এটা দেখাইছে ওইটা দেখাইছে, সবই ছলনা, ঠিক আছে? এই পৃথিবীটা ছলনার উপরেই চলে। তো একটা সময় বুঝতে পারলাম যে মানুষ প্রয়োজনে আপনাকে ইউজ করবে, যখন আপনার প্রয়োজন থাকবে না তখন আপনি ডাস্টবিনে যাবেন, ঠিক আছে? অতএব প্রয়োজন থাকতে নিজের মূল্য সবাই বুঝেন ডাস্টবিনে যাওয়ার আগে।
আর দুনিয়ায় সহজ সরল হয়ে বাঁচতে চাবেন, কেউই বাঁচতে দিবে না, ঠিক আছে? ফ্যামিলির মানুষ বলেন, বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, তাদের সাথে তেল দিয়া চলবেন, তাহলে আপনি ভালো থাকবেন। তেল দিয়া চলবেন না, আপনার মতন খারাপ একটা লোকও নাই এই দুনিয়ায়। আরে কত মানুষ না খায়া থাকে রাস্তাঘাটে দেখা গেছে, কিন্তু কত বড় লোকরা খাবার নষ্ট করে, চিন্তা করেন। আর হ্যাঁ, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো গিয়া, জানেন কি, আমি দেখলাম আমার সমবয়সী একটা মেয়ে প্রতিবন্ধী রাস্তা দিয়ে যাইতাছে। আল্লাহ, তখন মানে নিজের জীবনের প্রতি কত মায়া আসলো বলার বাইরে। কারণ আল্লাহ আমাকে যা বানাইছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বানাইছে। একজনের হাত নাই, পা নাই, আবার প্রতিবন্ধী, তাদের মানে এই দুনিয়ায় বাঁচাটাই অনেক কঠিন যা দেখলাম। কিন্তু আল্লাহ রহমতে হাত পা আছে, সুস্থ আছি। ফ্যামিলির মানুষ কালো বলে, টিটকারি করে, করুক, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাত পা আছে ঠিক, সব কিছু ঠিক আছে, ঠিক আছে। একটা রাস্তার পথের মানুষের দিকে তাকালে, নিজের দিকে তাকালে তখন মনে হয় আল্লাহ আমাকে অনেক সুখ দিছে। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।